মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। আব্বা, ও আব্বা, থাকো, আমি না বাইরে মুখে গেল না ঘুরে আসি।
রে গুরদা সে গুরদা শোন,
তোমার আবার কি হলো? কি আছে কও?
হয়নি কিছু, এটা আগে আয়।
আমি আগে টাকে দেওয়া পাবো না, কি কবা এটা এসে কও, না করলে আমি চলে গেল। থাকো।
তুই তো দিন যাচ্ছে আর বেদ হয়ে যাচ্ছ, বাপের কথা শুনিস না। তুই পাঞ্জাবি টুপি এলে লাগে যাচ্ছ কুটি তুই?
কে আব্বা, তোমার কি কাণ্ড জ্ঞান নাই? তুমি দেখিচ্ছ না টুপি লাগাচ্ছি, পাঞ্জাবি গাও দিছি, তোষ ফেলিছি, আজান দিবি না আসবে দামো।
কেবল বাজে সকাল 10টা, সকাল 10টা দিয়ে কোন মসজিদ আজান দিবি আর সেটি যাই তুই নামাজ পড়বো? তুই তো লোক সুবিধার লস না, তাম্বুর তলা যাই বেরিয়ে যাবো।
তওবা তওবা তওবা, আস্তাগফিরুল্লাহ। চোরেই না চোরের বেদনা বোঝে। আব্বা, ছোটবেলাত মনে হয় তুমি এলেই করিচ্ছিলে, সেজন্য আমাকে সন্দেহ করিচ্ছ না?
হেত বেবেদব, বাবার সাথে কাঙ্গার কথা বলে জানিস না?
আমি কেমনি হো বাবার সাথে কেমনি কথা কয়? তুমি বাবার সাথে কেমনি কথা করছিলে? ও আমি তো এমনি কথা করছি। আগের হাল যেমনি যায়, পাশের হাল ওই দিক দিয়ে যায়, বুঝো নি?
এ তুই কুড়জা বুঝা তো যা, রোজা থেকে অত পেশাল পারবে পাবো না, বুঝছি তোর সাথে কথা পালা দিবি না, যা কুড়জা বুঝা।
তুমি কে বললা লাইনে এলে? ঠিক আছে, আমি কিন্তু থাকো। আরে বাপের অত্যাচার আর বেশি নে, কোন একটা বাড়াবে ধরলেই খালি পিছে লাগবে, তাই কি কি কয় না কয় এলে বুঝি না কিছু।
বড় ভাই আসসালামু আলাইকুম। কি আছে আপনি বুদুর বুদুর করছেন কেমন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। কে রে সোরা, তোমাকে আপনি করে করছু কে?
সালাম কি আর শখে দিচ্ছি রে? তোর যে পাট পাঞ্জাবি লাগাছু, টুপি, আবার হাতত তসবিও লিছু, বাপ রে। সালাম দেবো না তে কি কমো?
এখন মনে হয় আমার মুখটা খারাপ হবি। তো থাক, মুখ আর খারাপ করবে চাচ্ছি না, রোজা আছি, রমজান মাস, মানুষজন শুনলে খারাপ মনে করবি। তো যাই হোক, এলে রোজা আছি, এলে আমাকে একটা ভালো আরো পরামর্শ দিব। আমি হাজি হয়ে ঘুরেছি, পাঞ্জাবি লাগাছি, নামাজ পড়ি পাঁচ ওয়াক্ত, তুই এলে যে আমাকে আর কোনো ভালো উপদেশ দিব না দিয়ে মনে করে আমার সাথে তুই ইয়ে করি মজা করিচ্ছ না।
হ্যাঁ হ্যাঁ বুঝছিলে। তা তুই কি বুদুর বুদুর করেছিল?
বুদুর বুদুর আর কি কম রে বন্ধু, কোস নে। এ আমারে বাপটা এর সাথে আর পারি না। এই যে সকালবেলাতে রোজা আছি, এরা এলে গ্রাম ট্রাম ঘুরে বেড়াবো না, ভালো লাগবি না? এ বাড়াচ্ছি মনে করে কি করছে না করছে তাই বুঝে পারছে না কি করছে আমার সাথে। কে রে, আমরা এরা ছোট মানুষ, আমাকে এই বয়সে এলে না হবি, তার মধ্যে রোজা থাকি, রোজা থাকে তো না ঘুরে বেড়ান লাগবি, তাহলে কি আমার বাপ বোঝে না, খালি মনে কর আমার সাথে সারাদিন খ্যাস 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 করেই থাকে, কি যে বোঝে নিজেও জানি না।
অবশ্যই। এক হারাম দাদা তো গেল বাইরে, খালি সারাদিন আমার টেনশনের মধ্যে থয়, কার ব্যান কুটি ক্ষতি করে নাকি, কে ব্যান থেকে রিপোর্টটা নিয়ে আসে।
ও আব্বা, আব্বা, আমাকে না 10 টাকা দাও।
এই রোজা রমজান মাস তুই টিয়া কি করবি রে? তুই না 5 হাজার ভাত খেলিও।
এ আব্বা, বলে দেখা পারো না, আমার খিদে লাগছে, তাড়াতাড়ি টাকা দাও, আমি দোকানে যে লাস্তা খাবো।
এ ছোট থেকে যদি রোজা না করিস তাহলে বড্ডা লাগানো হয়ে যাচ্ছে।
দেখ অত কথা না, আমাকে টাকা দাও তো।
বড্ডা তো কথা কলে দুই একটা শোনে, তুই যে কি করবি বড় হলে রে, আমি এই টেনশনে বাঁচি না। ধর 10টা টাকা লিবা চাচ্ছি যখন, যা ওজা টোজা তোকে হবেরই লাই, ঠিক আমি আগেই বলছি।
যত রাগ খেলে আমার উপর ভালো না। যাই দেখো তোমার বড় বেটা কোন দিবেন বেরিটা নিচ্ছে।
এ থাম থাম থাম, কি করলি? আরেকবার আমার কথা শুনতো।
কম আর কি, যাই দেখো তোমার বড় বেটা কোন বটে বেরিটা নিচ্ছে।
কথা তো খারাপ করিস নি আমাকে আগে তো। তো 10 টাকা যা, আরো 10 টাকা দিচ্ছি, যা দেখবো আমি কুড়ি কি করিচ্ছে। সকালবেলা যে পাট লিছে আমার উপর, ঠিক আছে, মনে জান থাকে।
দাও 10 টাকা দাও।
দে 10 টাকা দে। এ ধর।
আচ্ছা আব্বা, আমি ওক খুঁজে আনিচ্ছি।
তো যা, আমার আসিচ্ছে, যা বাইরে দিকে আসিচ্ছে।
এ হৃদয় মার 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 মার, এ হৃদয় মার। কিরে মারলু কে আমা?
এই তুই না গুলো মারবে।
এলে শালা বট প্লেয়ার ওক লিসি খেলবে, তুই করছে এনি বারে তুই মারছু হামাক না।
কে রে সেরকম বুঝা কব না, আমি বুঝে এলে।
সেজন্যই তো তোকে আর খেলা হবে না।
কে রে এলে ফোনত তোরা কি করিস?
খেলেগা ফ্রি ফায়ার।
এই উজার দিন আগে তোরা ফ্রি ফায়ার খেলা শুরু করছো। এই গেম খেলতে গেলে তো বড় উজা হয়ে যাবি।
স্কুল নাই কাম নাই কি কম অবস্থা থেকে, তাই ফির বাইরে খেলিচ্ছি। তুই খেললে আয়।
হ্যাঁ তোকে এলাম পাগলামি করছি, এলে বাদ দে। আমার ভাই জন্দালিক দেখছো?
খেলে জঞ্জাল কি রে?
তোর ভাইয়ের নাম না জয়নাল।
ওই রে রে অত পেট্রোল মারার সময় না দেখছো নাকি তাই কর।
কে রে আমরা জঙ্গল মঙ্গল কিছু দেখিনি, তুই চলে যা, শুনে যাবো যা, আমার গেম খেলবে দে, খেললে আয়, নাহলে যা
না খেললে যা, যা এতে যা।
খেল তোলাই বসতে খেল, দেখি আমি গেনু জঞ্জালটা কুটি আছে।
যা যা।
কে রে স্যাংরাটা পারে দিন কখন এতক্ষণ আদে এই ছোড়া এতক্ষণ সময় লাগে আনতে।
এই পাগলা এত মানুষের মধ্যে লিয়ে আসা লাগবার লয়, ধর তুই এটা খাই আমি এটা খাই।
আছে তো এটা প্যাকেটে পরে খামো। এটা সিঁড়ি
ফেরে
দেখছো কয়টা চিপস দিছে?
কি আর করবো,
দাম 10 টাকা ঠিকই তো। দেখ কয়টা, 4-5 টাকা না চিপস।
লে বন্ধু তুই শুরু কর।
দাঁড়া দাঁড়া দাঁড়া, তুই এটা অর্ধেক খা, ধর আমি অর্ধেক খাই, খা খা খা।
অর্ধেক দিলু।
এই মিসে হাত দিস, টাকা দিছি সব আমি, তুই হাত দিস কারে? তুই আনলো থেকে এই খাবো তুই সবই।
এ বন্ধু এটা তুই কি করলু? আমি যে একটি মানুষের চোখ ফাঁকি দিয়ে এই খাবারটা এনে তোকে দিনু, এটা কি আমার পরিশ্রম হয়নি?
তো অবশ্য ঠিক আছে, ধর এটার জন্য এটা চুষে চুষে খাবো।
দে।
চুষবো শেষ করবো না আগে। হ্যাঁ
এখনকার বাপ মায়েরা হচ্ছে যে ডিজিটাল, বুঝছো? আমরা কুটিও কাম কর্ম বদ কাম কর্ম এরা আগে থেকেই মনে করতে সেটা বুঝতে পারে।
হ্যাঁ।
তে এদের জগৎ মনে কর ফাঁকি দেওয়াই যায় না। এই যে রোজা আছি আমি কিন্তু রোজা আছি, সকাল সবের দিয়ে কিন্তু আসলে ভাত খাইছি। এই দেখ মনে কর আমাকে মনে কর খোঁজার জন্য বাড়াচ্ছে, মনে কর তুই কি করিস না করিস, এটা দেখ মনে কর পিছিয়ে মনে লাগে দিতেছে, কি এক জ্বালার মধ্যে পড়ে গেছি।
বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কে রে রোজা রমজান মাস তোর রাস্তার মধ্যে বসে খাচ্ছু, তোর কি শরম লজ্জা নাই নাকি রে?
কি করে রে কে জানি কি রে, একদিনে হাজির আবার আজু মাথার টুপি পাঞ্জাবি পায়জামা হাত আবার তসবি লেও গনিচ্ছু, ঘটনা কি? একদিনে কি নামাজ কামাজ পরে কি হাঁটু মাটু ছিলবো নাকি সব তুই?
তোরা তো আর মানুষ ভালোভাবে দিব না রে, আমি তো ভালো হচ্ছি সে তো আমার সহ্য হচ্ছে না। কেন বন্ধু, আমি তো রোজাদার মানুষ, আমার সামনে ওই পটেটো খাচ্ছে, পাপ কি ওরই হচ্ছে না আমার হচ্ছে?
কি রে হুজুরের সামনে পরোটা খাস না দে। এ হুজুর খান।
হ্যাঁ আমি রোজা আছি।
কি রে খালি প্যাকেট লে তোরা এটি ভাব লিচ্ছু?
এই তো
এ রে পাগলা, প্যাকেট আরোটা আছে, সমস্যা কি? তুই
এ ওস্তাদ লেন,
হ্যাঁ এটা কি করবো আমি?
এটা আপনি ইফতারের আগে খাইলেন।
আচ্ছা দে তাহলে আমি ইফতার করে খাবো নি। তাহলে তোরা থাক, আমি চলে গেল। হ্যাঁ থাক কেন।
খাইও শান্তি নাই রে বন্ধু।
তুই তো বাতলি খাবার চানু।
হ্যাঁ
কে রে বন্ধু, ওকে যে পটেটোটা দিলু, তুই কি সত্যি রোজা আছে? ও তো রোজা থাকা চলল রে,
মনে তো হয় না, পরে টুলিয়ে দেবেন খাই দেখি শত দেখি তো কি করে।
এক তো বিশ্বাস হয় না। সত দেখি তো বাতলি পটেটোটা খাবার চানু।
তো দেখি তো।
কে রে তোরা কে এটা একটু খাবেন দিলে আমি ইফতার করি, ইফতার করবো না ধর।
হ্যাঁ খামাই এবং খাই।
এই ইফতারি করিচ্ছি,
আমি ভালো মনে করে তো পরে দিনও মনে কোনো ইফতারি করে খাসিনি।
ইফতারি করে খাবো তুই না আমাকে করলো ইফতারি আগে খাস।
এই তো পাগলা নাকি রে তুই? একদিনের যে হুজুর হুজুর সেটা তো ভালো করে জানিস, তুই তো রোজা থাকা চললো, আমি সেটা ভালো করে জানি। আমরা সে দেখে পিছ থেকে পিছিয়ে আনু যে তুই কুটি যাস দেখি, আনে তুই চিপস খাওয়া শুরু করছো না?
আমি খাই নিবে না।
না খাস নি,
মাথাতে কি দেখছো?
এক সোয়ার মেরে তো দাঁত সমান করে দেবো।
হেই মা মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা নাবুদু ইয়াকা নাস্তাইন।
চাচা আপনি বেটাটা তো জুতের লয়।
আমার বেটা জুতার লাই, তোরা জুতার না। এই বেদব সারা মিশিস তুই। হ্যাঁ
এই চাচা আপনি জানতো, এই চলো।
তোর হাত তো কথা রুচি নাই রে আমার রে। আর তোকে দেখেছি বাচ্চা। এ শোন, শোন কুজা, কে শোন
ও আব্বা আমি লয়, ওরা আমার ওজা নষ্ট করে দিবে। আব্বা আমি লয়, তুমি বাদ দাও আমি আসিতে দাও।
বুঝছি আমাকে শোন।
হ্যাঁ তুমি বাদ দাও আমি আসিতে দাও।
শালা হারাম জাদা সেল কোথায় আছো না? আয় আজকে বাড়ি থাকে।
ভাইজান তোরা সেকেন্ড দেন তো, স্টার্ট দেন, ম্যাচটা দেন।
কি সিগারেট মাস্টার মুরত লেগেছে ভাই।
ভাঙা দেন তো।
এ আব্বা, তুমি এটি থাকো, বাদ কথা হবে।
শোন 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 রে।
আব্বা, বাড়িত বাড়ি তাহলে ম্যাচ লাও।